Affirmative to নেগেটিভের সবচেয়ে পুরাতন নিয়ম বোধহয় এটি, তা হচ্ছে Affirmative বাক্যে যে Adjective টি থাকে সেই Adjective টিকে আমরা নেগেটিভে যখন কনভার্ট করব তখন আমরা নট এবং সেই Adjective টির অপোজিট ব্যবহার করব। অর্থাৎ যদি আমার Affirmative বাক্যে থাকে ব্যাড, আমরা Negative বাক্যে গিয়ে লিখব not good. একইভাবে যদি আমরা উল্টোটা চিন্তা করি, যদি Affirmative বাক্যে থাকে গুড, আমরা নেগেটিভে ব্যবহার করব not bad. এভাবে করে যে কোনো Adjective, তুমি সেটি টল হোক, শর্ট হোক, ফ্যাট হোক, প্রত্যেকটি জায়গায় আমরা এখানটাতে মূল Adjective টি ব্যবহার করব অ্যাফার্মেটিভে এবং সেটির অপোজিটটির সঙ্গে নট কথাটি যোগ করে সেটিকে নেগেটিভে কনভার্ট করা যায়। খুবই পুরাতন একটি নিয়ম। একটি এক্সাম্পল দিলে জিনিসটি তোমাদের কাছে একদম স্পষ্ট হয়ে যাবে। তা হচ্ছে Anusha is a good singer. এই গুডটিকে আমরা যদি নেগেটিভে কনভার্ট করতে চাই, শুধুমাত্র আমাদেরকে নট ব্যবহার করতে হবে এবং গুডের অপোজিট ব্যবহার করতে হবে। তাহলে সেটি হয়ে যাবে Anusha is not a bad singer. সুতরাং দেখতে পেলে যে গুডকে যদি আমরা Negative করতে চাই তাহলে আমাদের not bad করতে হবে। যদি আমরা সেখানটাতে Anusha is a tall girl বলতাম তাহলে আমাদেরকে বলতে হতো Anusha is not a short girl. অর্থাৎ প্রত্যেকটি জায়গায় আমরা নটের সঙ্গে Adjective টির অপোজিট ব্যবহার করছি। কিন্তু এখানটাতে একটা জিনিস খেয়াল করবার রয়েছে, তা হচ্ছে এ গুড সিঙ্গারটি কিন্তু is not a bad singer হয়ে যাচ্ছে, অর্থাৎ আর্টিকেলটি কিন্তু নট আর ব্যাডের মাঝখানে চলে আসবে। এই জিনিসটিও তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এ গুড সিঙ্গারকে তুমি যদি কনভার্ট করো, এ not bad singer হবে না, হবে not a bad singer. A tall গার্লকে যদি তুমি Negative করো সেক্ষেত্রে এ not short girl হবে না, বরং হবে not a short girl. অর্থাৎ Adjective টির ঠিক আগে তোমাকে আর্টিকেলটি ব্যবহার করতে হবে। সুতরাং Adjective এর অপোজিট ব্যবহার করে তার সঙ্গে নট যুক্ত করে যে Negative করবার যে নিয়মটি, এটি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে।